আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। রেডি হয়ে গেলাম, বাইরে যাব সবাইকে নিয়ে। বেশ কিছুদিন থেকে আমাকে বলছিল যে আমরাকে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমরা কোনো দিন খাইনি। আর শুনে না ভীষণ খারাপ লাগছিল। তো এই তো যে ভাবা সেই কাজ, চলো বাইরে নিয়ে যাই। রেডি হয়ে গেছি আমরা। আর এদিকে তো শপিং মল দেখে ওরা বলছে ভিতরে যাব, শপিং মলের ভিতরে কি আছে দেখব। আর ভিতরে ঢুকে না এত ওরা খুশি, ভীষণ খুশি। ওদের খুশি দেখে আমাকে ভীষণ ভালো লাগছিল। ওরাকে বললাম যে তোমরা কি কিছু নিবা? তো ওরা বললো যে না, আমরা কিছু নিব না। বাট আমার দুটো জিনিস পছন্দ হয়ে গেছে। আর পছন্দের জিনিস যদি না নিই, বাড়িতে এসে তো আমার ঘুমই হবে না, নিয়েই ফেললাম। আর এদিকে তো চলে আসলাম শপিং করে রেস্টুরেন্টে খেতে। ওরা এসে না ভীষণ খুশি, ভীষণ খুশি। ওদের খুশি দেখে আমাকেই ভালো লাগছিল। আর এদিকে অর্ডার দিয়ে তো বসে আছি, ওদের না ভীষণ তাড়া, কখন আসবে খাওয়ার। আমি বললাম যে বসো না, আসছে, একটু তো লেট হবেই। অর্ডার দিয়েছি, ওরা তো তৈরি করবে না, তারপরে তো নিয়ে আসবে। আর আমরা তো অর্ডার করেছিলাম বিরিয়ানি আর চিলি চিকেন। এই তো বিরিয়ানি আর চিলি চিকেন চলে এসেছে। ওরাকে বলছি খেয়ে দেখো কেমন লাগছে। তো বলছে যে না, তুমি আগে খাও, তারপরে আমি খাবো, আমরা খাবো। তো ঠিক আছে, আমি খেয়ে দেখছি আগে। তো খেয়ে দেখে গাইস কি বলবো, ভীষণ টেস্টি হয়েছিল বিরিয়ানিটা। আর চিলি চিকেন আমি সামনে খাচ্ছি, ওরা খাচ্ছে না, আমার মনটা ভালো করছিল না। ওরাকে বললাম যে তোমরা একটা একটা করে নাও। তো বলছে ঠিক আছে, একটা একটা করে দাও। এবার ওরাকে একটা একটা করে আমি বেড়ে দিচ্ছি। খেয়ে যে খুব একটা পছন্দ করেছে সেটা না, ওদের কাছে পছন্দ লাগেনি, কিন্তু আমার কাছে পছন্দ লেগেছে। আর একটা কথা কি যে সব জিনিস তো সবাইকে পছন্দ লাগে না, না সবারই পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর চিলি চিকেনের কালারটা একদম জোস ছিল, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি, একশোতে একশোই দেওয়া যাবে। ওদের তো খাওয়া শেষ হয়ে গেছে। আর আমার কী যে আনন্দ লাগছে, এত তৃপ্তি নিয়ে ওরা খেয়েছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ। আর এদিকে তো আমরা ওপারে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কমলা নেব তার জন্য। এই তো আমরা কমলা নিতে চলে আসলাম।
এই বিশ টাকা কিলো পেয়ারা।
দাও দু কেজি, দুই কেজি, দুই কেজি
বেছে নাও তুমি।
লাও।
এই তো বাড়িতে এসে আগে কমলাগুলোকে রেখে দিলাম, কারণ প্লাস্টিকে যদি থাকে তো পচে যাবে। আর কমলাগুলোর কালার দেখতে ভালো লাগলো, খেয়ে দেখলাম তো মিষ্টি আছে, টক নেই। অনেকক্ষণ হয়ে গেল বাড়িতে এসেছি, এসে একটু রেস্ট করছিলাম আর এই তো ফ্রেশ হয়ে চলে আসলাম। আর কি দুটো জিনিস আমি পছন্দ করেছি সেই জিনিস দুটো তো দেখাতে হবে, তাই না? এই তো ব্ল্যাক কালারের একটা ওড়না পছন্দ করেছিলাম, হাতের কাজ করা আছে, আর কি যে সফট, আর মনে হয় না যে আমি হাতে কিছু নিয়ে আছি, এত হালকা। আর এদিকে তো আমি একটা লং কুর্তি পছন্দ করেছিলাম, এত মিষ্টি কালার, এত মিষ্টি কালার, কি বলবো, আর এতটা সফট, মানে পরলেই আরাম লাগবে। আর সামনে হাতের কাজ করা আছে তো আরও ভালো লাগছে। গাইজ, আমার শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।